Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ব্রাকাট ব্লাউজ কাটিং করে দেখাবো। তো প্রথমে আমি দেখুন পেপারে কাটিং করছি, সেই জন্য কাপড়গুলোকে আমি সরিয়ে রাখলাম। তো প্রথমে ব্যাক পার্টটা কাটিং করব, সেই জন্য প্রথমে ঝুলের মাপটা নিয়ে নিচ্ছি, মানে ব্লাউজের লেন্থ, আপনাদের যা লেন্থ থাকবে তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। আমার ঝুল আছে 14 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে 15 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিলাম। দেখুন এই লাইনটাকে প্রথমে স্ট্রেট করে নিয়ে তারপরে পুটের মাপটা নিয়ে নেবো। পুট আছে আমার 5.5 ইঞ্চি আর মোহরার মাপ হলো 6 ইঞ্চি, পুটের মাপ থেকে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে এই লাইনটাকে স্ট্রেট করার জন্য এই সাইড থেকেও আরেকবার 5.5 ইঞ্চি নিয়ে মোহরার লাইনটাকে স্ট্রেট করে নিলাম। এবার মোহরার লাইন যেখানে শেষ হয়ে যাচ্ছে সেখান থেকে শুরু হয়ে যাচ্ছে ছাতির মাপ। আমার ছাতি আছে 34 ইঞ্চি, 34টাকে 4 ভাগ করে নিয়ে নিলাম 8.5 ইঞ্চি, তারপরে আরও 2 ইঞ্চি এক্সট্রা দিয়ে নিলাম। নিয়ে এই লাইনগুলোকেও প্রথমে স্ট্রেট করে নিলাম। তারপরে দিয়ে দেবো মোহরা শেপ। মোহরা দিয়ে দেবো 1.5 ইঞ্চি উপরে শেপ। আপনারা ব্যাক পার্ট কাটিং করলে 1.5 ইঞ্চি দেবেন আর ফ্রন্ট পার্ট কাটিং করলে 1 ইঞ্চি উপরে দিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে নিয়ে নেবো গলার চওড়া 2 ইঞ্চি, তারপরে গলার পেছন পিঠের লেন্থ নিয়ে নিলাম 9.5 ইঞ্চি, তারপরে 2.5 ইঞ্চি এপাশে নিচে দিয়ে দিলাম। নিয়ে এই দুটো লাইনটাকেও প্রথমে স্ট্রেট করে নিলাম। নিয়ে এখানে একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম, আপনাদের ইচ্ছা মতন আপনারা দিয়ে দেবেন। তারপরে নিলাম কোমরের মাপ, কোমর আছে আমার 30 ইঞ্চি, সেটাকে 4 ভাগ করলাম, তারপরে আরও 1 ইঞ্চি টেকিংয়ের জন্য দিলাম, তারপরে আরও 2 ইঞ্চি এক্সট্রা দিয়ে নিলাম। নিয়ে এই লাইনগুলোকে প্রথমে মিলিয়ে নিলাম। এবার যেমনটা ড্রয়িং করেছি হুবহু কাটিং করে নেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যদি প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করছেন অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন আমি যেমনটা ড্রয়িং করেছিলাম হুবহু কাটিং করে নিচ্ছি। দেখুন পেছন পিঠে যে আমি রাউন্ড শেপটা দিয়েছিলাম সেটাকেও কাটিং করে নিলাম। নিয়ে এবার এটাকে আমি দেখুন এখানে একটা জিনিস ভুলে গেছিলাম, এখানে 2 সুত ডাউন করতে হয়, সেই ডাউনটা করা হয়নি, সেই জন্য ডাউনটাও করে নিলাম। করে দেখুন এটাকেও কাটিং করে নিচ্ছি, আপনারা অবশ্যই করে ডাউনটা করে নেবেন। এবার হুবহু কাপড়ে রেখে আমি এটাকে কাটিং করে নেব। সেই জন্য কাপড়টাকেও দেখুন প্রথমে আমি বিছিয়ে নিচ্ছি, তারপরে এটাকে ডবল করে নেব। ডবল করে কাটিং করলে তাড়াতাড়ি কাটিংটা হয়, কম টাইমের মধ্যে কাটিংটা করা যায়। দেখুন কাটিং ডবল করে নিয়ে এটাকে আমি রেখে প্রথমে ড্রয়িংটা তুলে নিয়ে কাটিং করে দেখাচ্ছি। দেখুন আমি কাটিং করে নিয়েছি, হুবহু যেমনটা ড্রয়িং করেছিলাম কাটিং করে নিয়েছি। দেখুন কত সুন্দর লুকটা হয়েছে। এবার আমি ফ্রন্ট পার্টটা কাটিং করব। ফ্রন্ট পার্টটা কাটিং করার জন্য প্রথমে দেখুন আরমোলের যে শেপটা আছে সেটা হাফ ইঞ্চি নিচে শেপটা প্রথমে দিয়ে নেব। আমি বললাম 1 ইঞ্চি নিচে শেপটা দিতে হবে ফ্রন্ট পার্টের জন্য, সেই জন্য দেখুন শেপটা আমি দিয়ে নিলাম। দিয়ে এইটাকে প্রথমে কাটিং করে আমি বাদ দিয়ে নিচ্ছি, তারপরে আমি ফ্রন্ট পার্টের ড্রয়িংটা স্টার্ট করব।
দেখুন আমার হয়ে গেছে। এবার আমি অন্য একটা পেপার নিয়ে নিয়েছি। পেপারের উপর দেখুন যেমনটা ড্রয়িং আছে ব্যাক পার্টে হুবহু দেখুন ড্রয়িংটা আমি প্রথমে তুলে নিচ্ছি। দেখুন আমার তোলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি প্রথমে লাইনগুলোকে ভালোভাবে সমানভাবে করে নিলাম। এবার যে গলার চওড়াটা 2 ইঞ্চি নিয়েছি সেটাও দিয়ে নিলাম। এবার গলার লম্বা নিয়ে নিলাম সামনের দিকে 6 ইঞ্চি, আমার 5.5 ইঞ্চি তৈরি হবে। আপনারা যদি যতটা রাখতে চান তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন, ঠিক আছে। এবার আমি প্রথমে নিয়ে নেব বেল্টের মাপ। বেল্টের জন্য আপনারা অবশ্যই 3 ইঞ্চি উপরে দাগ দিয়ে নেবেন। দেখুন আমি দু সাইডে 3 ইঞ্চি উপরে দাগ দিয়ে প্রথমে লাইনটাকে স্ট্রেট করে নিচ্ছি। তারপরে হাফ ইঞ্চি উপরে আরেকটু দাগ দিয়ে এটাকে দেখুন বেল্টের যে শেপটা হয় সে শেপটা দিয়ে নিলাম। এবার আমরা খাপের জন্য মাপ নিয়ে নেবো। 34 ইঞ্চির জন্য 5.5 ইঞ্চি খাপের মাপ নেব, আর আরমোলের দিক থেকে 2.5 ইঞ্চি আর সামনের গলার দিক থেকে 1 ইঞ্চি নিয়ে এই তিনটে দাগকে দেখুন রাউন্ড করে প্রথমে মিলিয়ে নিলাম। আপনারা এইভাবে মিলিয়ে নেবেন। দেখুন খাপটা কত সুন্দর তৈরি হবে। দেখুন এবার এই দু সাইড থেকে 3 ইঞ্চি নিয়ে নিলাম, আর খাপের মাপ যেটা নিয়েছিলাম সেটাকে প্রথমে অর্ধেক করে নিলাম, মিডিল বের করে দেখুন এটারও মিডিল নিয়ে 2.5 ইঞ্চি নিচে দিয়ে এই তিনটে দাগকে একসাথে মিলিয়ে দিলাম। দেখুন এই দু সাইডে 3 ইঞ্চি আর মিডিলে নিয়েছি 2.5 ইঞ্চি, ঠিক আছে। এবার আমি যেমনটা ড্রয়িং করেছি হুবহু কাটিং করে নেবো। আমি দেখুন এটা সিঙ্গেল পেপারে কাটিং করছি, কারণ এটাতে তাহলে পেপারটা আমার নষ্ট কম হবে, আর আমাকে যে খাপের অংশগুলো আবার বাড়াতে হবে সেই জন্য পেপার লাগবে, সেই কারণে আমি সিঙ্গেল পেপারে কাটিং করছি। আপনারা ইচ্ছা করলে ডবলও কাটিং করতে পারেন, কিন্তু ডবল কাটিং করার কোনো প্রয়োজন পড়বে না, সেই জন্য আমি সিঙ্গেল পেপারে কাটিং করে নিলাম, ঠিক আছে। এবার দেখুন খাপের মাপগুলোকে এবার আমাদেরকে বাড়াতে হবে, সেই জন্য দেখুন এস পটি যেটা আমি রাখলাম সেটা এস পটি, সেটা বাড়াতে হয় না। আর দেখুন এই তিনটে মাপকে আমাদেরকে বাড়াতে হবে। তো প্রথমে খাপের উপরে অংশ প্রথম পাশটায় আমি বাড়াচ্ছি, সেই জন্য দেখুন ড্রয়িংটা হুবহু প্রথমে তুলে নিচ্ছি। আপনারাও এইভাবে ড্রয়িংটা প্রথমে তুলে নেবেন, নিয়ে তারপরে দেখুন এই দু সাইডে দেখুন রাউন্ড বরাবর আপনাদের যে রাউন্ড আছে এই রাউন্ড বরাবর দেখুন 1 ইঞ্চি করে দু সাইডে বাড়িয়ে নেবেন। দেখুন এই দু সাইডে 1 ইঞ্চি করে বাড়িয়ে নিলাম, আর নিচে হাফ ইঞ্চি, পুরোটাতে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে ইঞ্চি টেপ ধরে আপনারা ফিতেটাকে ধরে এভাবে বাড়িয়ে নেবেন। দেখুন দিয়ে এটার একটা শেপ দিয়ে নেবেন, রাউন্ড করে দিয়ে নিয়েছি যেমনটা। তারপরে দেখুন এই যে রাউন্ড শেপটা গেছে উপরে সেটাতে হাফ ইঞ্চি দেবেন, আর এই দিকে দেবেন 2 সুত, ঠিক আছে। নিয়ে এই 2 সুত যেদিকে দিলাম সেদিকে স্কেল ধরে সোজা মিলিয়ে নেবেন, আর এইদিকে হাফ ইঞ্চি দিয়েছি সেটাকে এইভাবে দেখুন আমার মতন রাউন্ড করে মিলিয়ে নেবেন।
মিলিয়ে নিয়েছি। এবার দেখুন আমাদের এই যে খাপের দ্বিতীয় অংশটা আছে সেটার আর কোনো কাজ নেই, তার জন্য এটাকে বাড়াতে হবে। দেখুন এটাকে প্রথমে মেপে নিলাম, মেপে নেবেন এইভাবে, মেপে এবার আমাদেরকে বাড়াবো। এটা আমার এসছে 8.5 ইঞ্চি। দেখুন 8.5 ইঞ্চি নিয়ে নিলাম। এবার যে আমার উপরে অংশটা দেখুন নিচের দ্বিতীয় অংশটা, সেটা দু সাইডে আমরা মাপ নিয়েছিলাম কত 3 ইঞ্চি করে, সেখানে আমরা 3 ইঞ্চি জায়গায় যদি নতুন থাকেন তাহলে 4 ইঞ্চি নেবেন, আর যদি আপনারা সেলাই করতে জানেন তাহলে 3.5 ইঞ্চি নিয়ে এ দুটো লাইনকে স্ট্রেট করে নেবেন। নিয়ে এটার মিডিল বের করে নেবেন। প্রথমে মিডিল বের করে এটাকে প্রথমে লাইনটাকে স্ট্রেট করে নেবেন দেখুন। নিয়ে তারপরে আমরা যে খাপের দু সাইডে বাড়িয়েছিলাম 1 ইঞ্চি করে, সেটা এখানে টেকিংটা দিতে হবে। এই দু সাইডে সেই 1 ইঞ্চি করে দেবেন, তবেই কিন্তু আমাদের খাপটা তৈরি হবে, ঠিক আছে। নিয়ে এই দুটোকে দেখুন স্কেল ধরে আমি প্রথমে মিলিয়ে নিলাম। নিয়ে আমাদের যে এক সাইডে যে রাউন্ড শেপটা আছে বেল্টের নিচে, সেই শেপটা আমরা এখানে দিয়ে নিলাম হাফ ইঞ্চি উপরে। নিয়ে এটাকে হুবহু যেমনটা ড্রয়িং করেছি দেখুন কাটিং করে নিচ্ছি। আপনারা হাফ ইঞ্চি শেপটা অবশ্যই করে দেবেন, যদি না দেন তাহলে কিন্তু বেল্টের সাথে আপনাদের সেলাই করলে আর আপনাদের সেই শেপটা কিন্তু আসবে না, ঠিক আছে। সেই কারণে শেপটা অবশ্যই করে দেবেন। দেখুন যেমনটা ড্রয়িং করেছি হুবহু কাটিং করে নিচ্ছি। ব্রাকাট ব্লাউজ কাটিং করা বহুত ইজি, যদি আপনারা ঠিকভাবে কাটিং একবার বুঝে নেন তাহলেই আপনারা কাটিং করতে পারবেন। এ দেখুন এবার বেল্টের সাইডটা আমাদের বাড়াতে হবে, সেই জন্য আমি আরেকটা পেপার নিয়ে নিলাম। দেখুন পেপারে দেখুন আমি এমনভাবে রাখছি, দেখুন নিচে দিকে 1 ইঞ্চি মতন করে জায়গা রাখছি আমি। পেপারে 1 ইঞ্চি করে মাপ রেখে আমি দেখুন দু সাইডে 1 ইঞ্চি করে রেখে বাড়িয়ে নিচ্ছি। নিচেটা দু সাইডে 1 ইঞ্চি করে বাড়িয়ে নিলাম। আর যেমনটা ড্রয়িং আছে দেখুন হুবহু সেটাকে তুলে নেবো। দেখুন পেপারটাকে রেখে আপনারা 1 ইঞ্চি জায়গা রেখে আপনারা এভাবে পেপারটাকে বসাবেন, তাহলে দেখবেন আপনাদেরকে আলাদা করে মাপ নিতে হবে না। দেখুন এভাবে বসিয়ে নিলাম। এবার হুবহু কাটিং করে নেব। দেখুন কাটিং করে নিয়েছি। দেখুন আমার অলরেডি কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এগুলোকে দেখুন ঠিকভাবে দেখুন এই চারটে পার্টকে আমি এবার পেপারে কাপড়ে রেখে হুবহু প্রথমে ড্রয়িংটা তুলে নেব। ড্রয়িংটা তোলার পর তারপরে কাটিং করে দেখাবো, ঠিক আছে। দেখুন ঠিকভাবে সাজাবেন। আর আমাদের যে খাপের মাপটার উপরে অংশটা আছে সেটাকে না একটু টেরা করে রাখবেন, বাঁকা করে, সেটা মানে টানলে সেটা বাড়বে যাতে, ঠিক আছে। দেখুন এবার হুবহু প্রথমে ড্রয়িংগুলো তুলে নিচ্ছি আমি। ড্রয়িংগুলো তুলে যদি কাটিং করেন তা আপনাদের টাইম কম লাগবে, আর আপনারা যদি এগুলোকে রেখে পিন মেরে কাটিং করবেন তাহলে আপনাদের অনেকটা টাইম লাগবে, কারণ পিন মারতেই টাইম লেগে যায়, তারপরে আপনারা কাটিং করবেন সেটা তার জন্য অনেকটা টাইম লেগে যাবে। এভাবে যদি ড্রয়িংগুলো আপনারা কাটিং করেন এভাবে রেখে দেখুন আমি কাটিং করে নিয়েছি। দেখুন দুটো করে অংশ ডবল করে কাটিং করেছি বলে দুটো করে অংশ আমার একসাথে বেরিয়ে গেছে।
দেখুন, এবার এগুলোকে আমি মেন ফেব্রিকে রেখেও কাটিং করে নেবো। আর কাটিং করা আমি দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। যদি ভালো লাগে অবশ্যই করে আর লাইক করবেন, ঠিক আছে?